বিপিএলকে আরও আকর্ষণীয় ও লাভজনক করতে চায় বিসিবি। এ কারণে অভিজ্ঞ ও নামকরা কোনো প্রতিষ্ঠানকে ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। মডেল ও ব্যবস্থাপনা ঠিক করে বিপিএলকে লাভজনক করার সুযোগ দেখছেন বিদেশি প্রতিষ্ঠান আইপিজে গ্রুপের চেয়ারম্যান অনিল মোহান।
দেশের ক্রিকেট ব্যবস্থাপনায় পেশাদারিত্ব নিশ্চিত করার লক্ষ্যে কাজ করছে বিসিবি। এর মধ্যে বিপিএল আয়োজনে দেয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। বিপিএল ব্যবস্থাপনায় আগ্রহী প্রতিষ্ঠানের কাছ থেকে আবেদন চেয়ে ১০ জুলাই বিজ্ঞপ্তি দিয়েছিল বোর্ড। এর মধ্যে আনুষ্ঠানিক আবেদন করেছে ৫টি প্রতিষ্ঠান, যার ৪টি বিদেশি। আবেদন যাচাই করে কয়েকটি প্রতিষ্ঠানের কাছে বিস্তারিত পরিকল্পনা জানতে চাইবে বিসিবি।
এই ক্রাইটেরিয়া বানানোর জন্যেই তো আমাদের ইয়েদের দরকার, এই ইভেন্ট কোম্পানিটাকে দরকার। তো আগে আমরা ইভেন্ট কোম্পানিটা সিলেক্ট করে নিই, তখনই দেখবেন তাদের সাথে আমাদের পুরনো এক্সপিরিয়েন্স নিয়ে আমরা দুটো এক্সপিরিয়েন্স নিয়ে নতুন করে ডকুমেন্টেশন বানানো হবে। প্রায় 5-6টা কোম্পানি ইন্টারেস্ট শো করেছে, এখন তাদের প্রেজেন্টেশন দিয়ে দেখে তারপরে তাদের সাথে বসলেই বিপিএল এর গতিটা পাবে।
বিসিবির কাছে আবেদন গ্রহণযোগ্য হলে বিপিএল আয়োজনে সম্ভাবনা ও সমস্যা নিরূপণ করে কাজ করার কথা জানালেন আইপিজে গ্রুপের chairman Anil Mohan.
BPL is a very good league, except the model and the whatever management is not done properly in the past, okay, last few years.
বিপিএলের সময়টা এখন বড় সমস্যা। আমাদের পরামর্শ থাকবে কোনো সুবিধাজনক সময়।
It's a very, very good league and this can go very high level.
দেখবেন বড় বড় লিগগুলোর সময় আগে থেকেই নির্ধারিত থাকে।
December জানুয়ারিতে শুরু হবে বিপিএলের ১২তম আসর। সতর্কভাবে দল নির্বাচন, আম্পায়ারিংয়ের মান ঠিক রাখা ও আর্থিকভাবে সফল হওয়ার লক্ষ্য বিসিবির।
Fortune Barishal.
Farida Bakhtiyara, Independent News.